অন্তর মম বিকোষিত কর অন্তর তরুহি অন্তর মামু বিকোষিত করু অন্তরু তরুহি নিমাল করু উজ্জালু করু সুন্দর করুহি নির্মল কর উজ্জ্বল কর সুন্দর করহি নির উজ্জ্বল করহি অন্তর মাম বিকশিত কর অন্তর তরুহি জাগ্রত কর উদ্যত কর নির্ভয় কর হে জাগ্রত কর উদ্যত কর নির্ভয় কর হে মঙ্গল কর নিরল শুনি সংশয় কর হে বিকশিত কর অন্তর তরু হে যুক্ত করো হে সবার সঙ্গে মুক্ত হে বন্ধ সঞ্চার কর সকল কর্মে শান্ত তোমার সন্ধ হে সবার সঙ্গে মুক্ত কর সকল কর্মে শান্ত তোমার ছন্দ চরণ পদে মমুচিত নিস্পন্দিত করু হে চরুণ পদ মামুচিত নিস্পন্দিত নিষ্পন্দিত নন্দিত নোন্দিত করু নন্দিত করু নন্দিত করি অন্তর মাম বিকশিত করু অন্তর তরুহে নির্মল কর উজ্জ্বল কর সুন্দর হে অন্তর মাম বিকশিত কর অন্তর হে